মা, প্রভুকে এখানে আগের দিন নিমন্ত্রণ করা হয়েছে, প্রভু এসেছেন, হেসে গিয়ে নেচে টেচে সব কিছু। তো এখানে আমি কয়েকটা প্রশ্ন করব, পরে কিন্তু ধরবো। এটা কোন, মানে এই যে আমাদের পিসমশাইয়ের বাড়ি না, এটা আজকে এটা কোথায়? নবদ্বীপ ধাম, বৃন্দাবন, ঠিক আছে, নাম হচ্ছে, কিন্তু অঙ্গন হলো কোথায়? নবদ্বীপ। অঙ্গনটা অদ্বৈত পাল, আর অদ্বৈত ঘরণীকে মা সীতা দেবী, আর অদ্বৈত প্রভু আচার্য, সেবা দানকারী কি স্বয়ং সীতা দেবী, অদ্বৈত আচার্য। আর আমরা সবাই কি? সবাই নবদ্বীপবাসী। তাই কি হয়েছে? ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি। ভোক্তা সেই প্রথম থেকে গাইতে গেলে অনেক মাধুর্য আসে, এখানে কাটা তো অধিবাস হয়ে গেছে। ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি। বৈষ্ণব মহাজন বললেন, শ্রীল নরোত্তম দাস, যিনি আমাদের এই নরোত্তম দাস ঠাকুর, কৃষ্ণনন্দ দত্তের পুত্র, নারায়ণী দেবী গর্ভের সন্তান, একমাত্র নরোত্তম, যা আজকে এখনো 1300 বিঘা সম্পত্তি গৌরাঙ্গ তাজবোর্ড দেখাশোনা করছেন। সাধারণ কি বলেন তো মা? আমরা তো 100 টাকা কোনো হরিবাসরে দান করতে গেলে আগে ভাবি, আর এখনো 1300 বিঘা সম্পত্তি আরো তো দখল করে নিয়েছে, তা রেখে কোথায় গেছেন? লোকনাথ প্রভুর আদেশ করতে, যে তার কাছে শিক্ষা পেয়েছেন। গুরু কৃপা ছাড়া গৌর কৃপা হবে না। তার এই যে কিছুক্ষণ আগে আমি যে লীলাটা গাইলাম, এটাও কিন্তু তার শ্রীল নরোত্তম দাস ঠাকুরের রচিত। 64 প্রকার জীবের জন্য লীলা রচনা করেছেন। তো ইনি লিখলেন মধ্যাহ্নকালীন সেবা ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি। পতিত বলতে কারা? বললেন আমরা।
কিন্তু বাহিরঙ্গ তত্ত্ব দিয়ে বললেন পতিত কারা? যারা মনে করেন যে জমিতে আগাছা কুগাছা জন্মে, বাস অযোগ্য, এমন স্থানকে পতিত বলা হয় না বাবা। কিন্তু ভক্তিশাস্ত্রে কেন কলম দিলেন ভাবাবিষ্ট শ্রীল নরোত্তম দাস? বললেন পতিত মানুষ হলেই যে পতিত তা নয়, জমি খালি পতিত হয়, মানুষ হয় না। বললেন এই যে আজ এই গ্রামে অনেক গ্রামবাসী আছে, হরিকথা শ্রবণ অন্তেও যে কর্ণ গোচারে গিয়ে কেউ আসতে চেয়ে আসতে পারেনি, তাহা তো ভগবান দর্শন করছে, মন চেয়েছে পারেনি, কিন্তু ইচ্ছা করে যারা আসেনি তারাই পতিত। যারা কৃষ্ণ আনন্দ রসনত্বে কৃতে একবার হরিনাম সংকীর্তন আনন্দে, একবার এসে ভক্তের চরণে সেবায় লাগে না, কৃষ্ণ কথায় আস্বাদন করে না, তারাই জগতে একমাত্র পতি। ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি, পতিত উদ্ধার করতে গিয়ে এসেছেন গৌর হরি। তাই শ্রীল নরোত্তম বললেন তোমরা যদি ভজতে হয় গৌর চরণ ভজ। তাই কি করতে লাগলেন? দীন দয়াময় প্রভু হিতকারী। কেন দয়াময়? দিনের প্রতি যদি আজ দয়া না হতো আজকে এখানে আমরা আসতে পারতাম না। আজ প্রভু দয়া করেছে যেন এই ভক্তের বাজার। বাবার সাথে কালকে বাবা একটি কথা বলেছিল যে আমার শিক্ষার অন্তর্গত, আমার দলের সবাই জানে, আমরা কথা বলতে লাগলেই আগে জয় নিতাই বলি। বাবা কাল পাঠেও এই কথাটা বলেছেন, সত্যিই ভালো লেগেছে। সত্যি কথা বলবার আগে যে আমরা এই যে গৌরের নাম করি, এটা অনেক তাৎপর্য। তে দীন দয়াময় প্রভু দীনহিতকারী, একটু পরে আমি বলে দেবো, দেখো পথখানা ভাবো স্মরণ করো। তে দীনদয়াময় প্রভু দীনহিত করি। তাহলে আর সুজনদার বাড়ি, কাকার বাড়িতে আজ কিন্তু এই ভক্ত সঙ্গ হতো না যদি দাদার সবকিছু থাকা সত্ত্বেও অনেক বাড়িতে আছে প্রভুর সেবা হয় না, ঠাকুর ঘরই নেই। অনেক বাড়িতে কীর্তনে উঠতে দেয় না, আমরা যাই, যাওয়ার পরে যদি বলি কীর্তন শেষে একটু প্রণাম করে যাবো, অনেকে ঠাকুর ঘরে নেই, কিন্তু তিনতলা বাড়ি। কিন্তু এদের যে ভক্তি, আমি আসলেই কৃতজ্ঞ এদের মতন বাড়িতে কাল থেকে এসে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, দীনদয়াময় প্রভু দীনহিত, প্রভু দিনের প্রতি দয়া করেছে, তাই এখানে এগুলো এসেছে। তাহলে প্রভু আজ এসেছেন কি নগর সংকীর্তন করে। আজ নিত্যানন্দ হরিদাস অবিরাম গদাধর আজ শ্রীবাস আদি ভক্তগণকে নিয়ে প্রভু আজ সংকীর্তন আনন্দে বসে আছেন। তাই প্রভুর সেবা দেওয়ার জন্য মা সীতা দেবী গললগ্নে কৃতদাসে এসে বললেন প্রভুকে সেবা দিতে হবে। কিন্তু অদ্বৈত আচার্য বললেন প্রভুকে সেবা দিতে হলে আগে ভক্তের কৃপার প্রয়োজন, ভগবানের কৃপার প্রয়োজন। ভক্ত ছাড়া তো ভগবানের কৃপা মেলে না, আগে ভক্তের চরণে বিকাই দাও, তবে গান প্রভুকে সেবার মন্দিরে নিয়ে চলো। তাই সীতা দেবী অদ্বৈত প্রভু আর কি করতে লাগলেন, গৌর চরণে নিজেকে আত্মনিবেদন করতে লাগলেন। আত্মনিবেদন বললেন কি বলি, দিনের প্রতি দয়া করো হে।
দয়া করো হে পতিত পাবন মোর হরি দিনে দয়া করো হে। হরিবল হরিবল বলি একবার আমায় দয়া করো। আমায় দয়া করো। আমি তোমার সেবায় দিব আমি, তোমার সেবায় দিব আমি, তোমার সেবায়।
শোনো শোনো ভক্তগণ, শোনো মোর বাচন হে।
শোনো শোনো ভক্ত শোনো ভক্ত, শোনো শোনো।
আজ আমি মহাপ্রভু করাব।
হরে হরে আমি মহাপ্রভু করাব।
বলে তোমরা আমায় দয়া করো,
তোমরা আমায় দয়া করো,
তোমরা আমায় দয়া করো,
আর তোমরা আমায় দয়া করো।
যত আছো ভক্ত ঘন তোমরা আমায় দয়া করো,
ভক্তগণ তোমরা আমায় দয়া করো,
এইবার আমায় দয়া করো,
বলি এইবার আমায় দয়া করো,
তোর সেবা দেব আমি,
দেব আমি
প্রভু সেবা দেব আমি, প্রভু যত আছো ভক্তগণ সেবা।
আমায় দয়া করো।
মা সীতা দেবী আর অদ্বৈত প্রভু গৌরহরির কাছে কৃপা ভিক্ষা করে শান্তিপুরের যত নরনারীগণ ছিলেন সবাইকে বললেন, ওগো শান্তিপুরবাসী, মহাপ্রভু তো মম মন্দিরে এসেছে, তোমরা কৃপা করে মম মন্দিরে আগমন করো গৌর মন্দিরে, কারণ গৌর যেখানে থাকে সেটা তো তার, আমার বলতে কিছু নেই। উমা, এই জগতে আমরা চাকর, এটা গৌরের সংসার, ভগবানের সংসার। জীবনে যেমন রিটায়ার্ড করতে হয় না মা, শেষ আছে না চাকরির সময়সূচি, তেমনি জগৎ সংসারে চাকরিতেও একটা সময়সূচি আছে। ভগবান যেদিন চাই বাবা সেদিন চাকরিচ্যুত করে এই ভবলীলা সঙ্গ করে তার কাছে নিয়ে তাই সবাই আজ এসো, শুধু আমি নয়, আমি নয় গো, তোমাদের নিমন্ত্রণ রইল মধ্যাহ্নকালে আজ প্রভুর সেবায় তোমরা সবাই অংশীদার হয়ে যাবে। এমন বাক্য নিবেদন শ্রুত করে ভক্ত ভগবানের কাছে ওই যে ভগবান কোথায় থেকে নগর পরিক্রমা করেছেন, সকলের সাথে ভক্ত সঙ্গ করে এসে কি করেছে, সীতামার দুয়ারে রত্ন সিংহাসনে বসেছে। তাই কি করতে লাগলেন, ওরে বসিতে আসন দিল রত্ন সিংহাসন,
আর বসিতে সদ দিল রত্ন সিংহাসন।
আর তাহে গিয়ে বসিলেন আমার কৃষ্ণ। রত্ন সিংহাসন সীতা দেবী সাজিয়ে রেখেছে। রত্ন সিংহাসনটা কোথায়? হৃদয় মন্দিরে। সোনার সিংহাসন নয় মা, হৃদয় মন্দিরে একটা আসন আছে। সেই আসনে বনফুল দিয়ে মনফুল দিয়ে সাজিয়ে আজ বসতে দিলেন। আজ আসনে পেয়ে কি করতে লাগলেন? তাহে গিয়ে গৌর সুন্দর বসলেন। এবার ভগবান বদন পানে চেয়ে দেখলেন ভগবানের অঙ্গ হইতে ঘাম ঝরঝর করছে। কিন্তু এখানে পদকর্তা আমার অনেকগুলো বিধি নিষেধ করেছে। দশমী হইতে পাশকোষা একাদশী হইতে শ্রী পঞ্চমী পর্যন্ত ভগবানকে পাখার বাতাস দেওয়া নিষিদ্ধ আছে। তাই এখানে ব্যজনটা না করাই শ্রেয়। তাই কি করতে লাগলেন? প্রভুর চরণের দিকে লক্ষ্য করে দেখলেন চরণে ধুলাবালি লেগে আছে। তাই কি করতে লাগলেন মা সীতা দেবী এবং তোমাদের মতো যারা শান্তিপুরের নরনারীগণ ছিল তারা কি করতে লাগলেন? ওরে অদ্বৈত ঘরণে সীতা শান্তিপুর নারী,
আর সীতা শান্তিপুর নারী,
শোভাসিত প্রভু দোয়াই।
হরে হরে শোভা
ওমা কি করতে লাগলেন? মা সীতা দেবী চরণ ধোয়াতে লাগলেন। কেমন করে, কেমন করে আজ মা সীতা দেবী চরণ ধোয়াচ্ছেন। বৈষ্ণব পদকর্তায় এক প্রান্তে দেখলেন মা সীতা দেবীর চরণ ধোয়ানোটা। তাই কি করতে লাগলেন? ভাবক বৈষ্ণব কবি সীতা দেবীর ভাবখানা দর্শন করতে বললেন কেমন ভাবে সীতামা কেমন করে চরণ ধোয়াচ্ছে জানো মা? ভাবক কবি বললেন, বলি আদে চরণ ধোয়ার চেয়ে দেখে,
শরণ মায়া দেখে
চরণ ধোয়া চেয়ে দেখে,
আর দেখে
পদে চিহ্ন আছে কিনা ও চরণ ধোয়া দেখে। জ্ঞান করার দরকার নেই। বলি এই কি ব্রজের রাঙা চরণ, এই কি ব্রজের রাঙা চরণ,
এই কি ব্রজের রাঙা চরণ,
তুই একদিন যাব দেখেছিলাম এই কি ব্রজের ও রাঙা চরণ। ওমা, জানো ভগবানের চরণে কি আছে? ঊনবিংশ পদচিহ্ন। ভগবানের চরণটা তো আমাদের মতন, মানে সেই চরণ না বাবা। ধ্বজভঙ্গ অঙ্কুশ পদরেখা। দক্ষিণ চরণে বৈষ্ণব কবিজান বললেন যে 11টি পদচিহ্ন, এবং দক্ষিণ চরণে 11টি আর বাম চরণে 8টি, এই 19টি পদচিহ্ন। 19 পদচিহ্ন কার চরণে? গৌর চরণে। শঙ্খ চক্র গদা পদ্ম ধ্বজ বজ অঙ্কুশ। কথা বলছো কেন তোমরা? বসো, হয়েছে, আর জল ছিটাইও না। তাই কি বলছে? ভগবানের চরণে পদচিহ্ন আছে কিনা সেটা সীতামা আজ দর্শন করছে। কেমন করে? বাম চরণে, বাম হস্তে চরণখানা ধরেছে আর দক্ষিণ হস্ত দিয়ে পদ প্রক্ষালন করছে। তাই কি করছি জানো? বলি এই কি ব্রজের রাঙা চরণ,
এই কি ব্রজের রাঙা চরণ,
কি ব্রজের রাঙা চরণ,
আর এই কি ব্রজের রাঙা চরণ,
একদিন যেমন দেখেছিলাম এই কি ব্রজে রাঙা চরণ,
একদিন যেমন দেখেছিলাম এই কি ব্রজের
ওর নয়ন জলে ধোয়াইল, আর নয়ন জলে ধোয়াইল। ওই আপন ঘরে প্রভু পেয়ে নয়ন জলে ধোয়াইল। যেমনি চরণ ধোয়াইছে, প্রভুর কৃপা সীতামায়ের প্রতি পড়েছে। দক্ষিণ হস্ত আর বাম হস্ত দিয়ে যখন চরণখানা ধোয়াচ্ছিলেন, চরণে পদচিহ্ন দর্শন করবা মাত্র সীতা মাঝ কি করেছে, বক্ষ কমল মাঝে চরণ ধরেছে, সুকিমল পদভ্রষ্ট।